প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হচ্ছে হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে যে সাতাশটি উপদেশ দিয়েছিলেন সেই সাতাশটি উপদেশ আপনাদের সামনে তুলে ধরব। তো সাতাশটি উপদেশ সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লোকমান হাকিম বলতেন, কেউ যদি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু আমানত রাখে, আল্লাহ তাআলা তা সংরক্ষণ করেন। অতএব প্রত্যেক মুসলমানের কর্তব্য হলো তার ঈমান ও ইসলাম আল্লাহ তাআলার নিকট আমানত রাখা, যেন শয়তানের প্রতারণা থেকে তা সংরক্ষিত থাকে। আউন ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা আছে, হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে এ উপদেশ দিয়েছেন যে, হে বৎস, তুমি যখন কোনো মজলিসে যাও তখন তাদেরকে সালাম দাও এবং এক কোণে নীরবে বসে পড়ো এবং তাদের প্রতি লক্ষ্য রাখো। যদি তারা আল্লাহ তাআলার জিকির সম্পর্কে কথা বলে তবে তুমিও তাতে অংশগ্রহণ করো, আর যদি তারা জিকির ব্যতীত অন্য কথায় মশগুল হয় তবে তুমি অন্যত্র চলে যাও। খতিব শারবিনী রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে সিরাজে মুনিরে লোকমান হাকিমের সাতাইশটি উপদেশ সম্পর্কে আলোচনা করেন, তা এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর উপদেশ, হে বৎস, তাকওয়া পরহেজগারি অবলম্বন করো, তাহলে পুঁজি ব্যতীত ব্যবসায় যেমন লাভ হয় তেমনি তুমিও লাভবান হবে। দুই নম্বর, হে বৎস, জানাজায় উপস্থিত হও, তবে বিয়ের মজলিসে নয়, কেননা জানাজার কারণে তুমি আখেরাতকে স্মরণ করবে আর বিয়ের মজলিসে তুমি দুনিয়ার প্রতি আসক্ত হবে। তিন নম্বর, হে বৎস, পেট ভরে আহার করো না, তোমার উচ্ছিষ্ট কুকুরের সামনে রেখে দাও। চার নম্বর, হে বৎস, মোরগের প্রতি লক্ষ্য করো, সে ভোরে উঠে আজান দেয় আর সে সময় তুমি বিছানায় নিদ্রিত থাকো, অতএব মোরগের চেয়ে অধিক অসহায় হইও না। পাঁচ নাম্বার, হে বৎস, তওবা করতে বিলম্ব করো না, কেননা মৃত্যু হঠাৎ আসে, খবর দিয়ে আসে না। ছয় নাম্বার, হে বৎস, কখনো মূর্খ লোকের সঙ্গে বন্ধুত্ব করো না, তোমাকে যে দেখবে সে উপলব্ধি করবে যে তুমিও ওই মূর্খ লোকের কথায় এ কাজে ও কাজে সন্তুষ্ট, এভাবে লোকেরা তোমার ব্যাপারে প্রতারিত হবে। সাত নাম্বার, হে বৎস, সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো, তাকওয়া ক্ষুধা ভীতিকে জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করো, আর এভাবে জীবনযাপন করো যেন মানুষের নিকট তোমার তাকওয়া প্রকাশ না পায়। মানুষ মনে মনে করে তুমি আল্লাহকে ভয় করো, এজন্য তারা তোমাকে সম্মান করে। এ অবস্থায় লক্ষ্য রেখো তোমার দ্বারা যেন কোনো মন্দ কাজ না হয়ে যায়। আট নাম্বার, হে বৎস, নীরবতা পালন করো, নীরবতার কারণে কখনো তোমাকে লজ্জিত হতে হবে না। যদি তোমার কথা রৌপ্য হয় তবে তুমি নীরবতা হলো খাঁটি স্বর্ণ। নয় নাম্বার, হে বৎস, মন্দ কাজ থেকে দূরে থাকো, কারণ একটি মন্দের পর আরেকটি মন্দ আসে। দশ নাম্বার, হে বৎস, অতি ক্রোধ থেকে বিরত থাকো, কেননা ক্রোধের আধিক্য মনকে খারাপ করে দেয় এবং মনের আলো দূরীভূত করে দেয়।
এগারো নম্বর, হে বৎস, সর্বদা ওলামায়ে কেরামের মজলিসে উপস্থিত থাকবে এবং জ্ঞানী ব্যক্তিদের কথা শুনবে, কেননা আল্লাহ তাআলা হেকমতের নূর দ্বারা মৃত অন্তরকে জীবিত করে দেন, যেমন বৃষ্টি ধারা শুষ্ক জমিনকে জীবিত করেন। বারো নম্বর, হে বৎস, কোনো নির্বোধ লোককে দূত রূপে প্রেরণ করো না, যদি কোনো বুদ্ধিমান লোক না পাও তবে নিজেই চলে যাও। তেরো নম্বর, হে বৎস, কখনো কোনো বাদীকে বিয়ে করো না, যদি তা করো তবে তোমার সন্তানদেরকে তুমি চিরগোলামির জিঞ্জিরে আবদ্ধ করবে। চোদ্দ নম্বর, হে বৎস, এমন সময় আসবে যখন জ্ঞানী ব্যক্তিদের অন্তর শান্তি লাভ করবে না। পনেরো নম্বর, হে বৎস, এমন মজলিসে অংশগ্রহণ করবে যেখানে আল্লাহ তাআলার জিকির হয়, কেননা ওই মজলিসের লোকদের প্রতি যখন আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে তখন তুমিও তার কিছু অংশ পাবে। আর এমন মজলিসে বসবে না যেখানে আল্লাহ তাআলার জিকির হয় না, কেননা যদি তাদের উপর আল্লাহ তাআলার কোনো শাস্তি আসে তাহলে তুমিও তাতে ধ্বংস হয়ে যাবে। ষোলো নম্বর, হে বৎস, তোমার খাবার যেন শুধু সৎ ব্যক্তিরা খায়, মন্দ লোকেরা যেন তোমার খাবার গ্রহণ না করে। সতেরো নম্বর, হে বৎস, জ্ঞানী ও বুদ্ধি লোকদের সঙ্গে পরামর্শ করো। আঠারো নম্বর, হে বৎস, দুনিয়া একটি গভীর সমুদ্র যেখানে বহু লোক নিমজ্জিত হয়ে গেছে। যদি তুমি এর থেকে রক্ষা পেতে চাও তবে আল্লাহ তাআলার ভয়কে তোমার নৌকারূপে গ্রহণ করো আর ইমানের আসবাবপত্র দ্বারা ওই নৌকাকে বোঝাই করো। আল্লাহ তাআলার প্রতি ভরসাকে তার নোঙর বানাও, এভাবে হয়তো এই সমুদ্রে নিমজ্জিত হওয়া থেকে তুমি বাঁচতে পারবে। উনিশ নাম্বার, হে বৎস, আমি বড় বড় পাথর এবং বড় বড় লোহা বহন করেছি, কিন্তু মন্দ প্রতিবেশীর চেয়ে ভারী কোনো বোঝা দেখিনি। বিশ নাম্বার, হে বৎস, আমি অনেক কষ্ট ভোগ করেছি, কিন্তু দারিদ্রতা এবং পরমুখামুখিতা থেকে কষ্টকর কোনো কিছু দেখিনি। একুশ নম্বর, হে বৎস, জ্ঞান, গুণ ও বুদ্ধি অনেক ফকির মিসকিনকেও রাজা বাদশাহের আসনে বসিয়ে দিয়েছে। বাইশ নম্বর, হে বৎস, তুমি সেসব লোকদের অন্তর্ভুক্ত হয়েও না যারা আত্মপ্রশংসা কামনা করে। তেইশ নম্বর, হে বৎস, যখন তুমি ইলম অর্জন করো তখন তার উপর আমল করার সর্বাত্মক চেষ্টা করো। চব্বিশ নম্বর, হে বৎস, ওলামায়ে কেরাম ও সৎলোকদের সৎসঙ্গে থাকা অত্যাবশ্যক মনে করো এবং তাদের কাছ থেকে কিছু শিখতে চেষ্টা করো। পঁচিশ নম্বর, হে বৎস, যখন কারো সঙ্গে বন্ধুত্ব করার ইচ্ছা হয় তখন তাকে পরীক্ষা করার জন্য তাকে রাগান্বিত করে দেখো সে তোমার সাথে কী ব্যবহার করে। যদি সে সুবিচার করে তবে সে বন্ধুত্বের যোগ্য, অন্যথায় তার নিকট থেকে আত্মরক্ষা করা তোমার কর্তব্য। ছাব্বিশ নম্বর, ঋণগ্রস্ত হওয়া থেকে আত্মরক্ষা করবে, কেননা ঋণ দিনের বেলায় অবমাননাকর আর রাতের বেলায় দুশ্চিন্তা বৃদ্ধিকারী। সাতাশ নম্বর, হে বৎস, মনে রেখো যখন তুমি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছো তখন থেকে তোমার পৃষ্ঠদেশ দুনিয়ার দিকে রয়েছে আর তোমার মুখমণ্ডল আখিরাতের দিকে। অতএব যে ঘরের দিকে তুমি যাচ্ছ তা এই ঘর থেকে অনেক নিকটবর্তী যে ঘর থেকে তুমি বিদায় হবে। তো লোকমান হাকিমের এই সাতাশটি উপদেশ উপদেশ সম্পর্কে জেনে আপনাদের যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।